আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো জীবনে তো অনেক জায়গা দেখেছি, অনেক জায়গায় গেছি, আপনারা অনেক জায়গা দেখেছেন, অনেক জায়গায় গেছেন। তো আজকে আমার এলাকার একটা নিকটবর্তী একটা স্থান, এটা আসলে অনেক পুরাতন একটা দিঘি। এই দিঘির পাড়ে আমি আসছি আর পাখির চোখে আপনাদেরও দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে আমাদের সাথেই থাকুন। তো আমরা এখন উপর থেকে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে উপর থেকে দেখতে আসলে এই দিঘিটা কীরকম দেখা যায়। এই দিঘিটা মূলত আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি যে এটা মূলত একা একা এখানে উৎপত্তি হয়েছে, কেউ বা কাহারা করছে এই দিঘিটা কেউ বেশি বেসিক্যালি জানে না। তো এখান থেকে লোকমুখে অনেক ধরনের অনেক কথা শোনা যায়। এটা আঞ্চলিক আঞ্চলিক হিসাবে এটা আমাদের অঞ্চলে শোনা যায় এই অঞ্চলে, কিন্তু আমি বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় চলাফেরা করছি, অনেক জায়গায় গেছি, ম্যাক্সিমাম জায়গাতেই এরকম ধরনের একটা পুকুর আছে এবং সেইখান থেকে মানুষ অনেক ধরনের অনেক সহযোগিতা পাইতো। তো আমরাও শুনে আসছি যে এখান থেকে অনেক ধরনের অনেক সহযোগিতা পাইতো। লাস্টে এক পর্যায়ে একটা মহিলা নাকি একটা লবণের বাটি চুরি করছিল, তো ওইখান থেকে আর এই জিনিসগুলো উঠে না। তো এই দিঘিটা এখন পর্যন্ত পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখানে এলাকাবাসী যারা আছে, ম্যাক্সিমাম এলাকাবাসীর এটা মূলত বাসাইল বাজারের একেবারে উত্তর পাশে, বাসাইল বাজার বাজারের লগোয়া এই দিঘিটা অবস্থিত। তো এইখানে মূলত বাসাইল অত্র বাসাইলের যত লোকজন আছে, যত বংশ আছে, প্রত্যেকেরই নাকি অল্প অল্প করে জায়গা এখানে আছে, জায়গা জমি আছে। তো এইটার পূর্ব সাইডেই আমাদের একেবারে ঈদগা ময়দান। প্রতি বছর প্রতি বছর ঈদ এবং কোরবানির সময় এই এলাকার বাসাইলের আশেপাশে যত মানুষজন আছে মুসলিম ভাই, তারা একসাথে এখানে জামায়াতের সাথে নামাজ আদায় করা হয়। তো আমরা চাই যে এই যে দিঘিটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, যে প্রশাসনিক কর্মকর্তা আছে বা এলাকার গণ্যমান্য যারা ব্যক্তি আছে, ব্যক্তিবর্গ আছে, তারা সকলে মিলে যাতে এটা একটা ভালো কাজের উদ্দেশ্যে আর কি ইয়া করা হয়, সেটেল করা হয়। তো এটা দেখা যায় যে হয়তো বা বাৎসরিক অবস্থায় লিজ দিয়ে দিতে পারে বা অন্য অন্য সিস্টেমে মৎস্য চাষ করতে পারে। এটা আমি বাংলাদেশের ম্যাক্সিমাম অঞ্চলে গেছি, যেই কয় অঞ্চলে গেছি না কেন প্রত্যেকটা অঞ্চলে কিন্তু এরকম একটা করে দিঘি আছে, আর প্রত্যেকটা অঞ্চলে সেম একটা গল্প। কি গল্প? যে আগের দিনে যদি কোনো ধরনের কোনো অনুষ্ঠান হইতো বা প্রোগ্রাম হইতো, যে ওইখানে যদি থালা বাসন অথবা ডেক লাগতো, এখানে এসে একজন চাইলেই নাকি পরের দিন স্বপ্ন দেখাইতো, পরের দিন সকালবেলা এসে সে এখান থেকে নিয়ে যেতে পারতো। তো এইখানের যে কেচ্ছাটা আছে বা গল্পটা আছে, এটা কিন্তু সারা বাংলাদেশ সেম। কিন্তু ম্যাক্সিমাম এলাকাতে দেখছি যে এরকম যে দিঘিগুলি আছে, এই দিঘিগুলি এখন আর পরিত্যক্ত নাই, সেখানে তারা মৎস্য চাষ করতেছে বা যুবক যুবক যারা আছে তাদেরকে কাজের ব্যবস্থা করে দিছে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিছে। তো আমাদেরও দাবি যে এই অত্র বাসাইল অঞ্চলের বা আগৈলঝাড়া উপজেলার মধ্যে যারা কর্ণধার ব্যক্তি আছে, তারা যাতে এইটাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় ইনশাআল্লাহ।